জাতিসংঘের অস্তিত্ব এখন বিলুপ্ত করে দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মুহাম্মাদ রেজাউল করীম চরমোনাই পীর। ইরানের বিরুদ্ধে ব্যাপক হামলার পর ইসরায়েলে পাল্টা হামলার মুখে নিজেদের বিমানগুলো অন্য দেশে সরিয়ে নিচ্ছে ইসরায়েলি বিমান সংস্থাগুলো। তেল আবিবের এল আল, ইসরায়েল এবং আর্কিয়া বিমান সংস্থার উদ্ধৃতি দিয়ে রয়টার্স এ খবর জানিয়েছে। সাতক্ষীরায় আওয়ামী লীগের সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য এমপি রিফাত আমিনের বাড়িতে অভিযান চালিয়ে অস্ত্র ও মাদক উদ্ধার করেছে সেনাবাহিনী। এ সময় তার মাদকাসক্ত ছোট ছেলে সাফায়েত সরোয়ার রুমনকে আটক করা হয়েছে। ইসরায়েলি সংবাদমাধ্যম জানিয়েছে, ইরান থেকে রাতের ক্ষেপণাস্ত্র হামলায় উত্তরাঞ্চলীয় শহর হাইফার তেল শোধনাগার ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে পাইপলাইন এবং ট্রান্সমিশন লাইনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। জাতীয় নির্বাচন নিয়ে প্রস্তুতির কথা জানিয়ে প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM নাসির উদ্দিন বলেছেন, কখন ভোট হবে সেটা সরকারের বিষয়। এ বিষয়ে কোনো ক্লিয়ারেন্স পায়নি নির্বাচন কমিশন ইসি। তাই সরকারের সঙ্গে আলোচনা করে ভোটের তারিখ নির্ধারণ করা হবে। জাতিসংঘের অস্তিত্ব এখন বিলুপ্ত করে দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মুহাম্মাদ রেজাউল করীম চরমোনাই পীর। শনিবার এক বিবৃতিতে তিনি এ মন্তব্য করেন। চরমোনাই পীর বলেন, ১৯৪৮ এ ইসরায়েলের জন্ম থেকেই মানবতার সঙ্গে তারা একের পর এক অপরাধ করেই যাচ্ছে। সর্বশেষ বিগত ১.৫ বছর ধরে পৃথিবীর শতকোটি মানুষকে সাক্ষী রেখে ফিলিস্তিনিদের উপরে বর্বর গণহত্যা পরিচালনা করে যাচ্ছে। অবাক করার মতো বিষয় হল, মার্কিন যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা রাষ্ট্রগুলো এই গণহত্যায় সমর্থন ও সহযোগিতা দিয়ে যাচ্ছে এবং আরব রাষ্ট্রগুলোও নিশ্চুপ থেকে সমর্থন দিয়ে যাচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে তারা সহায়তাও করছে। নির্মম গণহত্যার এই দৃষ্টান্ত ইতিহাসে বিরল। ইসরায়েলকে প্রতিহত করার এই ব্যর্থতা গোটা বিশ্ববাসীকে কলঙ্কিত করেছে। চরমোনাই পীর বলেন, হিংস্র ইসরায়েল ফিলিস্তিনের পাশাপাশি এখন সমগ্র মধ্যপ্রাচ্যে এক মহাযুদ্ধ শুরু করেছে। একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র ইরানের উপরে তারা যে অসভ্য ও নিষ্ঠুর হামলা চালিয়েছে, আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। একই সঙ্গে ইরানে সামরিক ঊর্ধ্বতন নেতাসহ নিহত সব সামরিক বেসামরিক জনতার প্রতি সহমর্মিতা ও সমবেদনা জানাচ্ছি। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, জাতিসংঘের অস্তিত্ব এখন বিলুপ্ত করে দেওয়া উচিত। কারণ প্রতিষ্ঠান হিসেবে তাদের আর কোনো সার্থকতা আছে বলে মনে হয় না। একই সঙ্গে আরব লীগ, ওআইসির মতো বৈশ্বিক প্রতিষ্ঠানগুলোরও মৃত্যু হয়েছে। আরব রাষ্ট্রগুলোর সরকার ও সরকার প্রধানরা যে নগ্নভাবে হানাদার ইসরায়েল ও পশ্চিমা শক্তির তাবেদারি করেছে, তাতে তারাও মুসলিম জনতার নেতৃত্ব দেওয়ার নৈতিক অধিকার হারিয়েছে। এমতাবস্থায় বিশ্বের মুসলিম জনতাকে নিজেদের রক্ষায় নিজেদেরকেই পদক্ষেপ নিতে হবে। যার যার দেশের সরকারকে চাপ প্রয়োগ করতে হবে, তাদেরকে বাধ্য করতে হবে যাতে তারা ফিলিস্তিনিদের রক্ষায় ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। চরমোনাই পীর ইউরোপ ও আমেরিকার বুদ্ধিসম্পন্ন নাগরিকদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে আপনারা রাজপথে নেমে আসুন।
আপনার সরকারকে বাধ্য করুন ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিতে। না হয় ইতিহাস গোটা ইউরোপ ও আমেরিকাকে গণহত্যার সহযোগী হিসেবে সাব্যস্ত করবে। বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, বাংলাদেশ ঐতিহাসিকভাবে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়ে এসেছে। এখন চলমান সংঘাত বন্ধে সব আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশের পক্ষ থেকে প্রস্তাব উত্থাপন করুন। তাতে কাজ হোক বা না হোক, অন্তত আমাদের প্রচেষ্টার ছাপ থাকুক মহাকালের ইতিহাসে। কারণ সভ্যতার স্বার্থে ইসরায়েলকে থামাতে হবে। ইরানের বিরুদ্ধে ব্যাপক হামলার পর ইসরায়েলে পাল্টা হামলার মুখে নিজেদের বিমানগুলো অন্য দেশে সরিয়ে নিচ্ছে ইসরায়েলি বিমান সংস্থাগুলো। তেল আবিবের এল আল, ইসরায়েল এবং আর্কিয়া বিমান সংস্থার উদ্ধৃতি দিয়ে রয়টার্স এ খবর জানিয়েছে। তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরের একজন মুখপাত্র জানিয়েছেন, বিমানগুলো যাত্রী ছাড়াই উড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রধান বিমানবন্দরটিও বন্ধ ঘোষণা করা হয়েছে। বিমান সংস্থা ইসরায়েল জানিয়েছে, তারা বিমানবন্দর থেকে তাদের বিমানগুলো সরিয়ে নিচ্ছে। এটি গত কয়েকদিন ধরে তৈরি হওয়া একটি আকস্মিক পরিকল্পনার অংশ। বিমান সংস্থা এল আল একই কথা জানিয়েছে। তবে ইসরায়েল থেকে বিমানগুলো কোথায় সরিয়ে নিচ্ছে তা বলতে অস্বীকৃতি জানিয়েছে। ফ্লাইট ট্র্যাকিং তথ্য দেখায়, গত শুক্রবার থেকে বেশ কয়েকটি বিমান তেল আবিব ছেড়ে গেছে। এর মধ্যে বেশ কয়েকটি ফ্লাইট সাইপ্রাসে গেছে এবং বেশ কয়েকটি ইউরোপের বিমানবন্দরে উড়িয়ে নেওয়া হয়েছে। এরপর থেকে ধারাবাহিকভাবে বিমানগুলো সরিয়ে নেওয়া হচ্ছে। সাতক্ষীরায় আওয়ামী লীগের সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য এমপি রিফাত আমিনের বাড়িতে অভিযান চালিয়ে অস্ত্র ও মাদক উদ্ধার করেছে সেনাবাহিনী। এ সময় তার মাদকাসক্ত ছোট ছেলে সাফায়েত সরোয়ার রুমনকে আটক করা হয়েছে। রোববার দুপুরে শহরের মুনজিতপুর এলাকার ওই বাড়িতে অভিযান চালানো হয়। অভিযান পরিচালনা করে সেনাবাহিনীর একটি বিশেষ টিম। অভিযান শুরুর পরপরই বাড়ির দ্বিতীয় তলা থেকে লাফ দিয়ে পালানোর চেষ্টা করেন রুমন। এতে তিনি পায়ে গুরুতর আঘাত পান। পরে তাকে আটক করে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। সাতক্ষীরা সেনা ক্যাম্পের মেজর ইফতেখার রহমান জানান, গোপন সংবাদের ভিত্তিতে এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে একটি রাইফেল, ৩০০ পিস ইয়াবা, বিদেশি মদ এবং মাদক সেবনের বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। জানা গেছে, সাবেক এমপি রিফাত আমিন বর্তমানে যুক্তরাষ্ট্রে বড় ছেলের বাসায় অবস্থান করছেন। দীর্ঘদিন ধরে তার ছোট ছেলে রুমন একাই ওই বাড়িতে বসবাস করছিলেন। স্থানীয়দের অভিযোগ, রুমন মাদকাসক্ত এবং এলাকায় নানা অপকর্মে জড়িত ছিলেন। আটক রুমনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি চলছে বলে জানিয়েছে সেনাবাহিনী। ইসরায়েলি সংবাদমাধ্যম জানিয়েছে, ইরান থেকে রাতের ক্ষেপণাস্ত্র হামলায় উত্তরাঞ্চলীয় শহর হাইফার তেল শোধনাগার ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে পাইপলাইন এবং ট্রান্সমিশন লাইনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। তেল শোধনাগার পরিচালনাকারী ইসরায়েলি সংস্থা বাজান জানিয়েছে, তাদের শোধনাগারগুলো এখনও চালু আছে, কিন্তু কিছু অন্যান্য সুবিধা বন্ধ করে দেওয়া হয়েছে। এখনও ক্ষয়ক্ষতির প্রভাব মূল্যায়ন করা হচ্ছে। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ইরানি বাহিনী রাতারাতি ইসরায়েলে প্রায় ৮০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে।
যার মধ্যে ৪০টি উত্তরাঞ্চল হাইফায় আঘাত হেনেছে। এতে বাসিন্দাদের উপর সম্ভাব্য পরিবেশগত প্রভাবের কোনো উল্লেখ নেই। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, ৪০টি ক্ষেপণাস্ত্রের মধ্যে একটি ক্ষেপণাস্ত্র হাইফার নিকটবর্তী তামরা শহরের একটি বাড়িতে আঘাত হানে। এর ফলে চারজন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। গত শুক্রবার রাতভর ইরানের রাজধানী তেহরানের এবং অন্যান্য শহরগুলোতে ধারাবাহিক সামরিক হামলা শুরু করে ইসরায়েল। তীব্র উত্তেজনার মধ্যে তেল আবিব সরকার তেহরানের আশেপাশের আবাসিক ভবনগুলোকেও লক্ষ্যবস্তু করে। এতে শতাধিক বেসামরিক ও সামরিক নাগরিক নিহতের খবর পাওয়া গেছে। ইসরায়েল এখনও ধারাবাহিকভাবে ইরানের বিভিন্ন স্থানে আক্রমণ চালিয়ে যাচ্ছে। এর প্রতিক্রিয়ায় টানা দুই রাতের মতো শতাধিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবসহ ইসরায়েল জুড়ে পাল্টা হামলা চালায় ইরান। জাতীয় নির্বাচন নিয়ে প্রস্তুতির কথা জানিয়ে প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM নাসির উদ্দিন বলেছেন, কখন ভোট হবে সেটা সরকারের বিষয়। এ বিষয়ে কোনো ক্লিয়ারেন্স পায়নি নির্বাচন কমিশন ইসি। তাই সরকারের সঙ্গে আলোচনা করে ভোটের তারিখ নির্ধারণ করা হবে। রোববার দুপুরে আসন্ন জাতীয় নির্বাচনের সার্বিক বিষয় নিয়ে নিজ দফতরে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। কখন নির্বাচন হবে সেটা সরকারের বিষয় মন্তব্য করে সিইসি বলেন, ভোটের তারিখ নির্ধারণে কোনো ক্লিয়ারেন্স পায়নি ইসি। তবে জাতীয় নির্বাচন যখনই হোক ইসি প্রস্তুত রয়েছে। এ নিয়ে সরকারের সঙ্গে আলোচনা করা হবে। সরকারের সঙ্গে আলোচনা করেই ভোটের তারিখ নির্ধারণ করা হবে। তবে কবে নাগাদ এই আলোচনা হবে তা এখনও ঠিক করা হয়নি। দলীয় রাজনীতিতে না জড়িয়ে ইমানের সঙ্গে নির্বাচন কর্মকর্তাদের প্রতি কাজ করার নির্দেশার কথা জানিয়ে তিনি বলেন, কারো হুকুমে বা কারো নির্দেশনায় কাজ করবে না ইসি। কোনো দলের পক্ষ হয়ে কাজ করা হবে না। ভোটের বাক্স লুট করে কেউ নিয়ে যাবে এমন স্বপ্ন দিবাস্বপ্ন হবে। এটা এবার হতে দেবে না কমিশন। ভোটের বাক্স লুটের সুযোগ এবার কেউ পাবে না। AMM নাসির উদ্দিন বলেন, ভোট সন্ত্রাসীদের জন্য দুঃসংবাদ। ভোট সন্ত্রাসী করলে ছাড় পাবে না কেউ। ভোট সন্ত্রাসীদের ব্যাপারে জিরো টলারেন্স থাকবে। তিনি বলেন, তফসিলের আগে ১৮ বছর যাদের হয়ে যাবে তাদের সবাই ভোট দিতে পারবে এমন উদ্যোগ নেবে কমিশন। এছাড়া ২০২৬ সালের ২ জানুয়ারি যাদের বয়স ১৮ বছর পূর্ণ হবে তাদের ভোটে অন্তর্ভুক্ত করতে হলে জানুয়ারির আগে তফসিল চায় না ইসি।